এবার আমরা আরেকটা দিকে যাই। এটা আরেকটি সাইট বুর্জ খলিফার। দেখতে পাচ্ছেন দুবাই শহর, প্রায় 175 তলার উপরে আছি, পৃথিবীর সর্বোচ্চ উঁচু জায়গা। এবং এখানে আপনি দুবাই মল, পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট, এর চেয়ে বড় মার্কেট এ পর্যন্ত আর নেই। আমরা আপনাদের দেখাচ্ছি বুর্জ খলিফার 175 তলার উপরে আছে সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ উঁচু ভবন এবং সবচেয়ে দামি হোটেল বুর্জ খলিফা, সেই বুর্জ খলিফার উপরে আছি। আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি করা, আপনারা সবাই দেখবেন, পরে আপনাদের দেখাবো। এখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক থাকলে লাইভ দেখাতে পারতাম। আপনাদের জন্যই। আপনারা দেখতে পাচ্ছেন। অনেক উঁচু, অনেক উঁচু, কি অসাধারণ রাতের। এখন বাংলাদেশ টাইম 10টার বেশি বাজে। আমি এখন আছি বুর্জ খলিফার সর্বোচ্চ জায়গায়। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্যই এই ভিডিওটি করা। পরবর্তীতে আপনাদেরকে ছেড়ে দেবো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সব দিকে। হ্যাঁ, মানে মনে হচ্ছে পৃথিবীর মাঝখানে আছি, এরকম বিষয়টি। Thank you so much. এটা 2 মিনিটের বেশি করছি না ভিডিওটি, আপনাদের পরে আপলোড দিয়ে দেখাবো। 175 তলার উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু ভবন, এখান থেকে কত ছোট দেখা যাচ্ছে। হ্যাঁ, ও যে কত নিচে রাস্তা, গাড়ি দেখা যায় না, গাড়ির শুধু আলো দেখা যায় ওভাবে। ধন্যবাদ।
এখন বুর্জ খলিফার টপ ফ্লোরে আছি। এখান থেকে আপনাদেরকে সারা দুবাই দেখাচ্ছি আমি। অসাধারণ এক মনোরম দৃশ্য। প্রায় 175 তলার উপরে আছি, 175-এর উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য দুবাইয়ের বুর্জ খলিফা এবং দুবাই মলের সাথে যে দুবাই মল পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট এ পর্যন্ত, এ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট দুবাই মল। এখন বুর্জ খলিফা যে পৃথিবীর সবচেয়ে উঁচু এবং খুব ডিমান্ডেবল যে হোটেল, সেই হোটেলের উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কোথায় আছি? 175 তলা উপরে আছি। আপনাদের জন্য এই ভিডিওটি করা। পরে thank you very much. অসাধারণ। ভিডিও করা শেষ করে দেই, এরপরে
А вот этот мол. Сколько там этажей?
শেষ করছি ভিডিও বেশি।